আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন সামনে কুরবানির ঈদ আসছে। তো কুরবানির ঈদকে সামনে রেখে আপনাদেরকে মজার একটি ব্যবসা আইডিয়া দিচ্ছি। খুবই ছোট কিন্তু খুবই মজার, এবং বিশ্বাস করেন এটা আপনি হাসতে হাসতে বন্ধুদের সাথে আপনি এই ব্যবসাটি করতে পারেন এবং এটা খুবই মজার। আমি বলছি এই জন্য যে এখানে আসলে খুব খরচ খুবই কম এবং আপনি এখান থেকে মোটামুটি ভালো একটি প্রফিট করতে পারেন। এটা শুধু কুরবানির ঈদের আগেই এই ব্যবসাটি আপনার করা উচিত। তো বন্ধুরা, আমি আসলে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটি লাইক তো পেতেই পারি, তাই না? আপনি যদি ভিডিওতে একটা লাইক দেন তাহলে আপনার কিন্তু কোনো লস হবে না, কিন্তু এটা আমার জন্য অনেক উপকার হবে। তো যারা আবার নতুন আছেন আমার চ্যানেলে, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে আপনারা জানাবেন আপনি কী ধরনের আইডিয়া চান বিজনেস নিয়ে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সেই ধরনের আইডিয়া দিয়ে সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসলে কুরবানির ঈদকে সামনে রেখে আমরা বিভিন্ন রকমের ব্যবসা আইডিয়া নিয়ে চিন্তা করি, কিন্তু এই ব্যবসাটিকে কেউ আসলে তেমনভাবে চিন্তা করে না। সেটি হলো গইরা ব্যবসা। গইরা কি? গ্রাম্য ভাষায় এটাকে গইরা বলা হয়। অর্থাৎ গ্রামে যারা আছেন তারা কিন্তু আমার কথাটা বুঝে ফেলেছেন আমি কি বলেছি। আর যারা শহরে আছেন বা গইরা শব্দের অর্থ জানেন না তাদেরকে আমি একটু বুঝিয়ে বলছি। মনে করেন আপনার এলাকায় একটি তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছটি আপনি ৫০০ থেকে ১০০০ টাকা কিংবা সর্বোচ্চ ১৫০০ টাকায় কিনতে পারবেন। সেই গাছটি কিনে সেটাকে ছোট ছোট টুকরা করে, অর্থাৎ গোল গোল চাকতি, এই যে ছবিতে দেখানো হচ্ছে এরকম করে গোল গোল চাকতি আকারে যদি টুকরা করেন, টুকরা করে গ্রামের বাজারের পাশে রাখেন, রাস্তার পাশে রাখেন, যে কোনো এক জায়গায় রাখেন, মানুষজন দেখবেন যে এটা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। কারণ কি, এই যে কুরবানির সময় গরুর মাংস কাটার জন্য যে একটা কাঠের আর এই গইরা বা বস্তু লাগে বা মুগুরের মতো যে একটি কাঠের টুকরা লাগে, এই টুকরাটি কিন্তু আসলে খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাড়িতে যেই সকল কাঠের যন্ত্রপাতি থাকে সেগুলো আসলে নষ্ট হয়ে যায়, নোংরা থাকে। তো এই যে গরুর মাংসগুলো কাটার জন্য বা গোস্ত কোবানোর জন্য একটা উপযুক্ত কাঠের তক্তা বা এরকম কাঠের গুঁড়ি দরকার, সেই গুঁড়িটাই হচ্ছে মূলত গইরা। ঠিক আছে, আপনি এই একটি কাঠের গাছকে, অর্থাৎ মূলত তেঁতুল গাছে যদি কাটা হয় এই জিনিসটা সবচাইতে ভালো। তেঁতুল গাছের কাঠ খুবই শক্ত হয় এবং আপনার চাপাতি বা ছুরির যেই দায়ের কূপ সেগুলো সহ্য করার জন্য তেঁতুল গাছ সবচাইতে শক্তিশালী মজবুত। এটাকে যেটা করতে হবে, প্রত্যেকটি গাছের অ্যারাউন্ড আমি বলবো যে মানে এক ফিট হতে হবে এটার বোরিং, মানে পুরো ব্যাসার্ধ বৃত্তের মতো যে অংশটি, এটা ১ ফিট কমপক্ষে হতে হবে। আর উচ্চতা হতে হবে গাছটির, সেটি হচ্ছে ৮ থেকে ১০ ইঞ্চি বা ১২ ইঞ্চি, ইভেন ১ ফিট পর্যন্ত আপনি উঁচু রাখতে পারেন। যত উঁচু রাখবেন কাস্টমাররা তত বেশি পছন্দ করবে। তো এক একটি গুঁড়ি আপনি বিক্রি করতে পারবেন ২০০ থেকে ৩০০ টাকায়। হ্যাঁ, তো আর এই গাছটি কিনতে পারবেন সর্বোচ্চ ১ থেকে ১৫০০ টাকার মধ্যে। অর্থাৎ একটি ১ থেকে ১৫০০ টাকার গাছে কম করে হলেও ৪০ থেকে ৫০টি কাঠের তক্তা তৈরি করা সম্ভব। ঠিক আছে বন্ধুরা, তো ৫০টি তক্তা যদি আপনি বিক্রি করেন, একটি গাছ অ্যাভারেজে আমরা ২০০ টাকা করে ধরলে ৫০টি যদি আপনি বিক্রি করেন তাহলে এখানে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে ১০,০০০ টাকা। সো বন্ধুরা, এটা আসলে ঈদের আগে খুবই ছোট, একদম অল্প পুঁজিতে অত্যাধিক লাভজনক একটা ব্যবসা আইডিয়া। আশা করি আপনাদের এই ব্যবসা আইডিয়াটি ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।